নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Good Health Capsules সম্পর্কে। এটি একটি multivitamin, multimineral, antioxidant with vitamin C capsule. এর benefits, use, side effect, composition, dose, price সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Good Health Capsules টি আমাদের শরীরে ভিটামিনের ঘাটতি পূরণ করে, দুর্বলতা দূর করে। দুর্বলতার কারণে কাজ করতে ভালো না লাগা, অলসতা ভাব, সারাদিন ঘুম ঘুম ভাব, হাত পা ব্যথা, মাথা ঘোরা, বসে থাকার পর উঠে দাঁড়ালে মাথা ঘোরা বা চোখে ঝাপসা দেখা, হাত পায়ে খাল আসা, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই ক্যাপসুলটি খুব ভালো কাজ করে। এটি খেলে দুর্বলতা কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম আছে বা ইমিউনিটি পাওয়ার কম আছে, একটুতেই নানা রকম রোগে ভোগেন, তারা এই ক্যাপসুলটি খেলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে সাধারণ রোগগুলি সহজেই হয় না। কাজ করার এনার্জি বৃদ্ধি করে। যারা একটু কাজ করার পর ক্লান্ত হয়ে পড়েন, কাজ করতে ভালো লাগে না, সারাদিন অলসতা ভাব লাগে, তারা এই ক্যাপসুলটি খেলে তাদের এনার্জি বৃদ্ধি পায় এবং এই সমস্যাগুলি কমে যায়। এটি আমাদের হাড় এবং দাঁতকে মজবুত রাখে, চুল পড়া কম করে বা হেয়ার ফলের সমস্যা দূর করে। যাদের চুল বেশি পড়ছে তারা এই ক্যাপসুলটি খেলে তাদের চুলের গোড়ায় পুষ্টি সরবরাহ ভালো হয়, ফলে চুলের গোড়া মজবুত হয়, ফলে চুল পড়া কমে যায় এবং চুল ভালো রাখে। আমাদের ওজন বাড়াতে সাহায্য করে বা মোটা হতে সাহায্য করে। আমাদের ত্বক মসৃণ এবং উজ্জ্বল রাখে। তো এই Good Health Capsules টি জেনল্যাবস ইথিকা লিমিটেড মার্কেটিং করে। এটি 10টি ক্যাপসুলের পাতা হয়। এক পাতা Good Health Capsules এর দাম 120 টাকা, যা আপনি আরও কম দামেও পেয়ে যেতে পারেন। এই Good Health Capsules টি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন গ্যাস, বমিভাব, পেটে ব্যথা, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, পাতলা পায়খানা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে, হার্ট, লিভার, কিডনির কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, এদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এটি শিশুদের জন্য নয়, এটি শিশুদের থেকে দূরে রাখতে হবে। এই Good Health Capsules টি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি করে ক্যাপসুল খেতে হবে, রাত্রে খাবার খাওয়ার পর একটি ক্যাপসুল খেতে হবে। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন।
এই Good Health ক্যাপসুলটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ক্যাপসুল সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।